আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। চলে আসলাম আমার Afreens World থেকে আরও নতুন একটা ভিডিও নিয়ে। আশা করব আমার ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমার সাথেই থাকবেন। আজকে আপনাদের সাথে একটা পার্কের ভিডিও শেয়ার করব। এটি হচ্ছে রাজশাহী থেকে প্রায় বিশ বাইশ কিলোমিটার দূরে অবস্থিত মিরাকেল ওয়াটার পার্ক। এটি মোহনপুরে মৌগাছি খয়রা নামক স্থানে অবস্থিত। একদম রাজশাহী নওগাঁ মহাসড়কের ঠিক পাশেই এই পার্কের অবস্থান। তো এটার নাম হচ্ছে মিরাকেল ওয়াটার পার্ক। এটা পুরোটাই একটা ওয়াটার পার্ক। আর এই যে আমি আপনাদের সাথে টুকটাক কিছু শেয়ার করছি। পার্কটি এখনও নির্মাণাধীন অবস্থায় আছে, এখনও পুরোপুরি চালু করা হয়নি। খুব শীঘ্রই ইনশাআল্লাহ এই পার্কটি চালু করা হবে। বিশেষ একটা প্রয়োজনে আমরা এদিকে এসেছিলাম। তো যেহেতু এসেছি আর এই পার্কের ওনার আমাদের যেহেতু পরিচিত, তাই তিনি আমাদেরকে পুরো পার্কটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলেন। আর আমরা সবাই মিলে এসেছিলাম জন্য এই যে ওয়াটার অ্যাক্টিভিটিসগুলো আছে সেগুলো স্বল্প পরিসরে চালু করে দিয়েছিল, যাতে আমরা এগুলো দেখে আনন্দিত হতে পারি। এবং এতে কিন্তু চারিদিকের পরিবেশটাও খুব সুন্দর লাগছিল, চারিদিকে ছমছম পানির শব্দ। বাচ্চারা তো ভীষণ আনন্দ করছিল, সাথে আমরা যারা বড়রা ছিলাম তারাও অনেক আনন্দ করছিলাম। বাচ্চারা তো প্রায় নেমেই যাবে এরকম একটা অবস্থা। আর এখানে এক সাইডে একটা ওয়েভ পুল করা আছে, সাথে কৃত্রিম সমুদ্রের ঢেউয়ের যে শব্দ সেটাও যোগ করা আছে। মূলত আমরা আজকে পুরো পার্কটা ঘুরে ঘুরে দেখছিলাম, যেহেতু সুযোগ পেয়েছি, আর এমন সুযোগ কি কেউ হাতছাড়া করে? পরন্ত বিকেলবেলা সূর্যের সাথে এই কৃত্রিম সমুদ্রের ঢেউ কিন্তু খুবই অসাধারণ লাগছিল। আমরা চারিদিকে ঘুরছিলাম আর সমুদ্রের ঢেউ উপভোগ করছিলাম। যখন এটা পুরোপুরি চালু হবে এই পুরো অংশটাই পানিতে পরিপূর্ণ হয়ে যাবে। আমাদেরকে দেখানোর জন্য জাস্ট অল্প পরিমাণে পানি ছেড়েছে। আর এখানে একটা ডাইনোসর ছিল, আমার ওয়াসিফ আর ওয়ালিদ ভাই ভীষণ লজ্জা পাচ্ছে। এটা ছোটদের খেলনা হলেও আমি বড় ওয়াসিফ ভাইকে তুলে দিয়েছিলাম। তো ওয়াসিফকে নামিয়ে দিয়ে আমার ওয়ালিদকে দেখেন, ডাইনোসর বলছে আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে তুমি ঘোড়া মনে করো না, আমি ডাইনোসর। তো যাই হোক, আর এখানে এক সাইডে দুইটা জার্মান শেফার্ড আছে। আমরা প্রথমে ভেবেছিলাম এগুলো কি এত দ্রুত মুভ করছে, মানে আসলে অনেক এক্সাইটেড লাগছে তাদেরকে দেখতে। আর এদের আরও দুটা বাচ্চাও হয়েছে।
তো জার্মান শেফার্ডগুলো খুবই এক্সাইটেড ছিল আমাদেরকে দেখে। আর এরপর আমরা চারিদিকে পার্কটা ঘুরে ঘুরে দেখছিলাম। এখনও অনেক কাজ বাকি রয়েছে, ইনশাল্লাহ আস্তে আস্তে হয়তো তারা কাজটা শেষ করে ফেলবে। এরপর আমরা একটা ছোট্ট চিকন আইল ধরে হেঁটে যাচ্ছিলাম। এই পুরো জায়গাটাই পার্কের অংশ, তাই আমরা দেখছিলাম যে কতখানি জায়গা। আর এই পুরো ক্ষেত জুড়ে আলু চাষ করা হয়েছে। তা আমি এখানে একটা রক্তকাঞ্চন ফুল পেয়ে আমার ছোট্ট বান্ধবী, আমার ছোট্ট ননদিনী নেহাকে দিলাম। নেহা তো ভীষণ খুশি হয়ে গেল। তো এই তো আমরা সবাই লাইন ধরে আসছিলাম। আসলে চিকন রাস্তা ছিল, তাই একজন একজন করেই আমাদের আসতে হচ্ছিল। তা আমরা সবাই মিলে আবার পার্কের ভেতরে যাচ্ছিলাম চারিদিকে সব কিছু দেখার পর। এরপর ভেতরে গিয়ে দেখলাম এখানে একটা খুব সুন্দর লকার রুম করা আছে। এগুলো একদমই নতুন, এখনও তো পার্কটা চালু হয়নি, তাই এগুলো কিছুই ইউজ করা হয়নি। আমি আবার একটু লকারগুলো টেনে টেনে দেখছিলাম যে কতটা মজবুত। তো দেখলাম না, বেশ ভালোই মজবুত আছে। আর সাথে এখানে তিনটা কমন বেসিন দেওয়া আছে, পুরুষ এবং মহিলাদের জন্য একদম বিল্ডিং দিয়ে সেপারেট করা দুইটা দুই দিকে। আর এদিকে বেশ কিছু ওয়াশরুম আছে, ড্রেস চেঞ্জ করার জন্য বা গোসল করার জন্য এখানে পর্যাপ্ত সুব্যবস্থা করে দেয়া আছে। তো সব কিছুই আমরা একটু দেখছিলাম, কারণ যেহেতু জিনিসটা একদমই নতুন। এছাড়াও এই পুরো পার্ক জুড়ে অনেক সুন্দর সুন্দর কিছু গাছপালা আছে। এ বলেন তো এগুলো কি গাছ? আমার কাছে তো দারুণ লাগছিল দেখতে। একই রকম গাছ, কিন্তু এক পারে রয়েছে ওরকম বীজ আর এক পাশে রয়েছে এরকম ফুল। এটা তো রক্তকাঞ্চন ফুল আমি জানি, কিন্তু এই ফলটা আসলে কেমন ফল আমি এটা একদমই বুঝতে পারিনি। পার্কের আরও এক সাইডে আছে হচ্ছে রিসোর্ট টাইপের করছে, যেখানে আপনারা চাইলে নাইট স্টে করতে পারবেন অথবা রুম বুক করে নিয়ে রাখতে পারবেন, এরকম ব্যবস্থা তৈরি করা হচ্ছে। পুরো পার্কটাই আসলে নির্মাণাধীন। আশা করব পার্কটা খুব দ্রুতই আমাদের জন্য উন্মুক্ত করা হবে। আমরা বসে বসে সবাই গল্প করছিলাম আর কৃত্রিম সমুদ্রের ঢেউ উপভোগ করছিলাম। এই পার্কটা উদ্বোধন করা হলে আমার কাছে মনে হয় উত্তরবঙ্গের মধ্যে এরকম একটা ওয়াটার পার্ক দরকার ছিল, সেটার অভাব পূরণ হবে। তখন আর আমাদেরকে ঢাকায় দৌড়াতে হবে না বা চিটাগাংয়ে দৌড়াতে হবে না। তো অপেক্ষায় আছি যে খুব দ্রুতই এই ওয়াটার পার্কটা উদ্বোধন হবে। সবাই বসে গল্প করছে, আর এদিকে আমি আমার বরকে নিয়ে সমুদ্রের ফিল নেওয়ার জন্যে একদম খুব কাছাকাছি চলে গিয়েছিলাম। যদিও খুব ছোট ছোট ঢেউ, কিন্তু তারপরেও সমুদ্রের ঢেউ বলে কথা, সেটা হোক না কৃত্রিম। তো আমার বকবকানি চলছে, আমি আমার বরের সাথে বকর বকর করেই যাচ্ছি, ভিডিওতে দেখতেই পেলেন।
আর এদিকে দেখেন নেহা তো পুরো পার্ক খালি পায়ে ঘুরে বেরিয়েছে। এখন সে পা ধুবে, কিন্তু কিছুতেই একা একা নামবে না। সে তার মাকে ধরে ধরে নামছে, কারণ তার খুবই ভয় লাগছে যে না সে পড়ে যাবে। কিন্তু বলেন, যখন মানুষের সাহস হয়ে যায় তখন সে এভাবেই ঘুরে বেড়ায়। আর কিসের মা কিসের আন্টি, কাউকে তার লাগবে না, সে একা একাই এখন গোটা ঢেউয়ের মধ্যে হেঁটে বেড়াচ্ছে। পা ধুবে, স্যান্ডেল পরবে, কিন্তু এখন ওরা মা আর ওকে ডেকেও কাছে আনতে পারছে না যে হয়েছে পা ধোয়া, চলে আয়, চল চলে যাব। কে শোনে কার কথা? আমার নেহা তো সমুদ্রের ঢেউয়ে পা ভেজাতে ব্যস্ত। মাশাআল্লাহ, বাচ্চাটার জন্য সবাই দোয়া করবেন, আমার খুবই ভালো লাগে ওকে। পার্কের ওনার যেহেতু আমাদের পরিচিত ছিল, তো তার পক্ষ থেকে আমাদের জন্য কিছু চা নাস্তার ব্যবস্থা করা হয়েছে। তো সেখানে আমরা সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম। এখানে আঙ্কেলরা যারা ছিল তারা সবাই আড্ডা দিচ্ছে, আরেক সাইডে আমরা ছিলাম। তো এই তো চা খাচ্ছি, মাগরিবের আজানও পড়ছে। আমি পুরো পার্কটা এক নজরে দেখছিলাম আর চাটা খাচ্ছিলাম। এরপর আমরা নামাজ কালাম পড়ে এখান থেকে রওনা দিব। আমাদের আজকে একটা দাওয়াত আছে মূলত এই এলাকায়, তো সেখানেই এসেছিলাম। তো সেই সুযোগে পার্কটা একটু ভিজিট করে গেলাম। যাওয়ার পথে আবারও জার্মান শেফার্ড দুটোর সাথে একটু দেখা করে যাচ্ছিলাম। দেখতেই পাচ্ছেন ওরা অনেক এক্সাইটেড। তো এটাই ছিল আমার আজকের একটা ছোট্ট ভিডিও। পরবর্তী যে ভিডিওটা আসবে সেটা হচ্ছে যে দাওয়াতে গিয়েছিলাম সেই দাওয়াতে আমরা প্রায় আট দশ রকমের পিঠা খেয়েছি। তো কি কি করলাম, খেজুরের রস খেলাম, সব মিলিয়ে আমার নেক্সট ভিডিওটা আসবে। আশা করব সে পর্যন্ত আপনারা আমার সাথেই থাকবেন। আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর ভিডিও দেখতে দেখতে যদি কোনো একটি অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিবেন, আর অবশ্যই কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি আমার সাথে শেয়ার করবেন। তো এটাই হচ্ছে পার্কের মূল গেট। আমরা বাহির থেকেই এই ছোট্ট ভিডিওটা করেছিলাম, যেহেতু সন্ধ্যা হয়ে আসছে, পার্কের সব আলোগুলো জ্বালিয়ে দিচ্ছে। মিরাকেল ওয়াটার পার্ক ইনশাআল্লাহ খুব দ্রুতই চালু হবে এবং আমরা সবাই মিলে সেটা উপভোগ করব। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।